শীতের বিদায় ঘণ্টা যেন ধীরে ধীরে বেজে উঠেছে। দিনের বেলায় শীতের অনুভূতি ক্রমশ কমতে শুরু করেছে, আর উইকেন্ডের শেষ দিকে এসে যেটা দেখা যাচ্ছে, আবহাওয়ার চেহারা ধীরে ধীরে কতটা বদল হবে সেই বিষয়ে চলুন আপনাদের কাছে এবারে জানাই। বাতাসের হাল হাকিকাতের খবর জানাবো আপনাদের। প্রথমেই দক্ষিণবঙ্গের কথা বলি। গত কয়েকদিন ধরেই সকালের দিকে হালকা শীতের আমেজ টের পাওয়া যাচ্ছে। ভোরের দিকে কুয়াশার আস্তরণ, তার সঙ্গে শিশির ভেজা সকাল। এই চেনা ছবিটা এখন পুরোপুরি বিদায় নিচ্ছে না। তবে ঘন কুয়াশার যে সতর্কবার্তা ছিল তা আপাতত তুলে নেওয়া হয়েছে, অর্থাৎ দৃশ্যমানতা খুব খারাপ হওয়ার সম্ভাবনা আপাতত নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সকালের দিকে খুব হালকা কুয়াশা বা শিশির পড়ার সামান্য সম্ভাবনা থাকে। তবে অন্যদিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই ঝকঝকে আকাশ, রোদ উঠছে, এমনই ছবি দেখা যাচ্ছে। আর সেই রোদে শীতের কামড় অনেকটাই নরম হয়ে যাচ্ছে। আজকের দিনে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করেছে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা স্বাভাবিকের তুলনায় প্রায় 2 ডিগ্রি কম। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও একই ছবি, স্বাভাবিকের তুলনায় 2 ডিগ্রি পর্যন্ত নিচে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। তবে এই নিম্নগামী পারদ বেশি দিন স্থির থাকবে না। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী 13ই ফেব্রুয়ারি শুক্রবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। পরবর্তীতে 3 দিনে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। অর্থাৎ উইকেন্ডে গিয়ে সকালের শীত অনেকটাই কমে আসবে। রবিবারের মধ্যে দিনের বেলায় শীত কার্যত উধাও হয়ে যেতে পারে। দুপুরের রোদে আর সেই শীতের অনুভূতি থাকবে না বললেই চলে। হালকা গরমের আভাসও মিলতে পারে কোথাও কোথাও, তবে রাত এবং ভোরের দিকে হালকা শীতের আমেজ বজায় থাকবে আরও কিছুদিন। তাই খুব ভোরে বা গভীর রাতে বেরোতে গেলে হালকা গরম জামা সঙ্গে রাখাই ভালো। এবার উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে নজর দেওয়া যাক। উত্তরবঙ্গে আপাতত ঘন কুয়াশার তেমন কোনো সম্ভাবনা নেই, তবে আগামী 3 থেকে 4 দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় কুয়াশার প্রকোপ তুলনামূলক একটু বেশি থাকতে পারে আগামী 2-3 দিন। ভোরবেলায় দৃশ্যমানতা কিছুটা কমতে পারে, তাই জাতীয় সড়ক বা পাহাড়ি রাস্তায় যাতায়াতের সময় সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। তাপমাত্রার বিচারে উত্তরবঙ্গে আগামী 4 থেকে 5 দিন তেমন কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত নেই। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কালিম্পং সহ উঁচু এলাকার সমতল জেলাগুলিতে 8 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে পারদ। শিলিগুড়ি এবং মালদা সহ অন্যান্য নিচের দিকের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে উইকেন্ডে এখানেও তাপমাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে।
ফলে উত্তরবঙ্গেও শীতের তীব্রতা ধীরে ধীরে কমবে। তবে এবার একটু বৃহত্তর আবহাওয়ার পরিস্থিতির দিকে তাকানো যাক। পাঞ্জাব এবং সংলগ্ন উত্তর পাকিস্তান এলাকায় সক্রিয় রয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা, যার প্রভাব পড়ছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। সেখানে এই পশ্চিমী ঝঞ্ঝার দাপট বজায় থাকবে, যার ফলে পাহাড়ি এলাকায় বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। যদিও তার সরাসরি প্রভাব এই মুহূর্তে আমাদের রাজ্যে পড়ছে না। তবে উত্তর পশ্চিমের এই সিস্টেমগুলি প্রায়শই তাপমাত্রার ওঠানামায় ভূমিকা রাখে। এছাড়াও দক্ষিণ পশ্চিম রাজস্থান এলাকায় একটি সক্রিয় ঘূর্ণাবর্ত অবস্থান করছে। অন্যদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগর এলাকায় রয়েছে একটি আপার এয়ার সার্কুলেশন বা উচ্চচাপ ঘূর্ণাবর্ত। এই মুহূর্তে এই সিস্টেমগুলির সরাসরি কোনো প্রভাব পশ্চিমবঙ্গে পড়ছে না, তাই রাজ্যের বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন রাজ্যে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। উত্তরবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়ার পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। সকালের দিকে হালকা কুয়াশা থাকলেও বেলা বাড়লে রোদ ঝলমলে আকাশ দেখা যাবে। এই সপ্তাহে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, একথা স্পষ্ট জানিয়ে দিয়েছে আবহাওয়াবিদরা। দিন ও রাতের তাপমাত্রা আপাতত স্বাভাবিকের কিছুটা নিচে থাকলেও ধীরে ধীরে তা ঊর্ধ্বমুখী হবে। পারদ ক্রমশ চড়বে, বিশেষ করে রাতের তাপমাত্রা বাড়ার ফলে সকালের শীত অনেকটাই কমে যাবে। ইতিমধ্যে দিনের বেলায় শীতের প্রভাব অনেকটাই হালকা হয়ে এসেছে। দুপুরের দিকে রোদে দাঁড়ালে আর সেই কাঁপুনি নেই, বরং আরামদায়ক আবহাওয়া। আর যারা ভাবছিলেন যে শীতের শেষ কবে, তাদের জন্য বলা যায় শীত এখন বিদায়ের প্রস্তুতিতে। যদিও ভোরের দিকে হালকা ঠান্ডা এখনো থাকবে, তবে দিনের বেলায় তার তেমনভাবে অনুভব হবে না। বিশেষ করে রবিবারের মধ্যে পরিস্থিতি অনেকটাই বদলে যাবে। সকালের দিকে হালকা কুয়াশা, হালকা শিশির গাড়ি চালকদের জন্য সামান্য সমস্যা তৈরি করতে পারে। তাই খুব ভোরে যাত্রা শুরু করলে হেডলাইট ব্যবহার করা এবং গতি নিয়ন্ত্রণের জন্য এই পুরো ব্যবস্থাটার দিকে নজর রাখা জরুরি। তবে আপাতত ঘন কুয়াশার সতর্কতা না থাকায় বড় ধরনের বিঘ্নের আশঙ্কা নেই। সার্বিকভাবে বলা যায় রাজ্যে এখন আবহাওয়া স্থিতিশীল, বড় কোনো আবহাওয়াজনিত বিপর্যয়ের সতর্কতা নেই। নেই ঝড় বৃষ্টি বা ভারী কুয়াশার সম্ভাবনাও। শীতের বিদায় লগ্নে এই মনোরম, শুষ্ক এবং পরিষ্কার আবহাওয়া অনেকের কাছেই স্বস্তির।
দক্ষিণবঙ্গের সকালের দিকে হালকা কুয়াশা, দিনের বেলায় শীত কমবে। শুক্রবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। পরবর্তী 3 দিনে প্রায় 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে সর্বনিম্ন তাপমাত্রা। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামী 7 দিন। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। তাপমাত্রায় বড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, তবে উইকেন্ডে কিছুটা বাড়বে তাপমাত্রা। রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়া, পরিষ্কার আকাশ এবং ধীরে ধীরে শীতের বিদায় এমন ছবিই কিন্তু ধরা পড়বে। অর্থাৎ যেটা বলা যেতে পারে যে শীত কেমন আর কতদিন থাকবে সেটা কিন্তু বোঝাই গেল যে বলা যেতে পারে এই সপ্তাহেই যেন একেবারে শীতের শেষ ইনিংসের একেবারে শেষ, এটা কিন্তু বলা যেতেই পারে। তার কারণ হচ্ছে শীত ধীরে ধীরে বিদায়ের পথে। সকালের দিকে একটা ঠান্ডা ঠান্ডা ভাব এবং সন্ধ্যের দিকে একটা ঠান্ডা ঠান্ডা ভাব, এই দুই ছাড়া মূলত তেমনভাবে আর শীত দেখা যাচ্ছে না। ঠান্ডা যেন বলা যায় বিদায় নিল। অর্থাৎ এবারে কিন্তু আবারও সেই গরমের দিন আসতে চলেছে, আবারও কিন্তু প্যাচপ্যাচে গরম এবং শীত আপাতত বিদায়ের পথে। আপনার মতামত জানান কমেন্ট সেকশনে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না Aaj Tak Bangla কে।